প্রধান, নৌপ্রধান সহ একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিউ ইয়র্কে অবস্থান করছেন। ভারতের কিছু নেতৃবৃন্দ এসেছেন, উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এসেছেন প্রশাসনিক পর্যায়ের। তো সবকিছু মিলিয়ে আমরা আজকে আলোচনা করব পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কি হতে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমার সঙ্গে আলোচনায় যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, বিশিষ্ট সাংবাদিক, লেখক এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম ব্যাচের সেনা কর্মকর্তা ক্যাপ্টেন শহীদ ইসলাম। শহীদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Kanak Sarwar, আপনাকে ধন্যবাদ এবং আমাদের দর্শক শ্রোতাদের প্রতি আসসালামু আলাইকুম।
তো শহীদ ভাই, আপনি সাম্প্রতিক সময়ে আপনার ফেসবুকে একটি লেখা লিখেছেন যেখানে আপনি বলছেন যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণী নিউ ইয়র্ক সফর, অর্থাৎ এরকম একটি শিরোনাম আপনি দিয়েছেন যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে নিউ ইয়র্কের এই যে হাই প্রোফাইল যাদের কথা আমি বলছিলাম তাদের সফরের মধ্য দিয়ে। যেমন বাংলাদেশের সেনাপ্রধান আছেন, নৌপ্রধান আছেন, শেখ হাসিনা আসছেন, এখানে উচ্চ পর্যায়ের আরো বিভিন্ন পর্যায়ের লোকজন আছেন। পাশাপাশি আপনি লিখেছেন যে ভারতের ক্যাবিনেট সচিব, রয়ের প্রধান, আইবির প্রধান, মিলিটারি ইন্টেলিজেন্সের প্রধান, তারা সবাই এখন যুক্তরাষ্ট্রে আছে। তো সবকিছু মিলিয়ে কি হচ্ছে বলেন তো, আমরা একটু জানতে চাই, আপনার কাছে কি খবর আছে? এই যে আপনি লেখাটি লিখলেন, কেন লিখলেন, কেন আপনি মনে করছেন যে এটি বাংলাদেশের ভাগ্য নির্ধারণী সফর বা বৈঠক?
ধন্যবাদ আপনাকে প্রাসঙ্গিক এবং সাম্প্রতিক এই প্রশ্নটি তুলে আনার জন্য। আসল কথা হল কি কনক, এটা তো জাতিসংঘের বাৎসরিক অধিবেশন, এ সময় রাষ্ট্র সরকার প্রধানরা এখানে আসেন, এটা একটা রুটিন ব্যাপার। তো গত বছর তো এটা কোভিডের জন্য একটা উভয় রাষ্ট্র সরকার প্রধানরা আসতে পারেননি।
জি
এবার সবাই আসছেন এখানে, ভারতের প্রধানমন্ত্রী আসছেন, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী এখানে আসছেন। তবে এখানে যে জিনিসটা ঘটে গেছে বাংলাদেশের বেলায়, আমি কেন এটা শিরোনাম দিয়েছি যে Fate of Bangladesh is being decided in New York, এটার উদ্দেশ্য হলো যে এই প্রধানমন্ত্রীর আগমনের আগেই আমাদের প্রথমে নৌ প্রধান এসছেন, তার পেছনে সেনাপ্রধান এসছেন। তো সেনাপ্রধান এর আগে আসার আগে ভারত সফর করে আসছেন। তো ভারতে তার 3 দিনের সফরে বিস্তারিতভাবে সে এমন কোনো সশস্ত্র বাহিনীর সাথে সম্পৃক্ত এমন কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা নেই বা অফিসিয়াল নেই যার সাথে দেখা করেন নাই উনি। তো এখন যেহেতু তার পরপরই উনি নিউ ইয়র্কের ট্রিপটা করলেন, তো এখন যেটার যে জিনিসটা আমরা শুনতে পাচ্ছি যে সেটা হলো বাংলাদেশকে যুক্তরাষ্ট্র এবং ভারত, অস্ট্রেলিয়া, জাপান মিলে যে কোয়াড, চার দেশের যে একটা আপনার ওদের যেটা অ্যালিয়েন্স আছে সেটাতে সম্পৃক্ত করার জন্য, so let's put it Quad plus one. Quad নামটা তো চেঞ্জ হবে না, সুন্দর নাম, চারজন মিলে কোয়াড। তো বলুন, ধরুন যে কোয়াড প্লাস ওয়ান এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের উপর একটা চাপ আসছে। তো এবং এটারই নাকি বাস্তবায়ন এই ভারতের যে বাংলাদেশের সেনাপ্রধানের ভিজিট, তারপরে এখন এরপরে যে উনি নিউ ইয়র্কে চলে আসছেন, এখানে ট্রাইলেটারাল একটা বৈঠক হয়ে গেছে অলরেডি, আমি যতটুকু জানি। এখন প্রধানমন্ত্রী এসে যাচ্ছেন, এখন সেনাপ্রধান ফেরত যাবেন বোধহয় আগামী 2-3 দিনের মধ্যে। তো এই ট্রাইলেটারাল মিটিংটা হবে যুক্তরাষ্ট্রের আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, যেটা ওদের ওই বিভাগ, আপনার পেন্টাগন মানে সশস্ত্র বাহিনীর সাথে সম্পৃক্ত বিভাগ, গোয়েন্দা সংস্থা, ওদের তাদের ওই প্রতিনিধিদের সাথে বাংলাদেশের যারা এসছেন আমাদের সশস্ত্র বাহিনী থেকে তাদের সাথে, এবং ভারত থেকে আপনি যেভাবে বললেন যে এখানে রয়্যাল চিফ আসছে, DGMI director general of military intelligence আসছেন, DGIB আসছেন, তারপরে আপনার ক্যাবিনেট সেক্রেটারি আসছেন, তারা সবাই কিন্তু প্রায় 4 দিন 5 দিন ধরে আজকে নিউ ইয়র্কে, তারাই হোমওয়ার্কটা করে ফেলেছেন। আর এখন যেটা হচ্ছে কোয়াডের একটা আনুষ্ঠানিক বৈঠক, এটা according to Voice of America, এটা আমাদের বোধহয় নরেন্দ্র মোদী সাহেব এসে গেলে এরপর পরে এটা অনুষ্ঠিত হবে। এটা আমি জানি না ভার্চুয়ালি হবে নাকি হোয়াইট হাউসে ফিজিক্যালি হবে, এই চার দেশের মধ্যে। আর আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী জাতিসংঘের উদ্দেশ্যে আসছেন, কিন্তু তাকে হয়তো এই ব্যাপারটা তিনি হয়তো ফাইনাল টাচটা দিয়ে দেবেন আর কি। হোমওয়ার্কটা যেহেতু হয়ে গেছে, যেটা হয় নর্মালি রাষ্ট্রীয় পর্যায়ে স্টাফরা আগে গিয়ে এগুলো করে ফেলে। তো এখন এই জন্যেই আমাদের প্রধানমন্ত্রীর সাথে এখানকার আগমন। আর আমি যখন আর্টিকেলটা করি তখন কিন্তু আমি কনফার্ম হইনি, এখনো কনফার্ম হইনি যে বাইডেন সাহেবের সাথে 1-to-1 মিটিংটা কিভাবে আয়োজন করা হয়েছে, হচ্ছে কিনা। অধিকাংশ সময় দেখা যায় জাতিসংঘ বার্ষিক সম্মেলনের সময় ওই সুযোগটা হয় না যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির সাথে সবাই 1-to-1 meeting করার, কারণ এত বেশি রাষ্ট্র সরকার প্রধানরা আসেন। ইউজুয়ালি একটা ফটো অপ হয় যেখানে যেখানে চান্স পায়, তাও সবাই পায় না। আমাদের প্রধানমন্ত্রী অতীতে ফটো অপ করেছেন এরকম, 5 মিনিটের জন্য দাঁড়ায়, ছবিটা তোলে, তারপর চলে যায়। এইবার একটা মিটিং হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ অবস্থানে আছে।
তবে এখানে বলা হচ্ছে যে জো বাইডেনের সঙ্গে হয়তো হবে না, সম্ভবত ভাইস প্রেসিডেন্টের সঙ্গে একটা বৈঠক হতে পারে কমলা হ্যারিসের সাথে।
আমার মনে হচ্ছে এমন একটা কিছুই, আমি জো বাইডেনের সাথে দূতাবাস মানে প্রাণান্তকর চেষ্টা করেছে সেটা করার জন্য, কিন্তু এটা যে কনফার্ম হয় নাই এখনো সেটা আমি নিশ্চিত আছি এখনো। তারপর তো সামনের সময় আছে, কারণ প্রধানমন্ত্রী আগামীকাল মানে আজকে ঢাকায় শুক্রবার, আজকে বোধহয় রাতে উনি ঢাকা ত্যাগ করবেন। তিনি আবার প্রতিমধ্যে উনি আবার ফিনল্যান্ডে থাকবেন দুদিন।
জি
আপনি দেখুন, বাংলাদেশকে কোয়াডে আনা এটা কিন্তু চারটেখানি কথা নয়, কারণ এখানে আমরা ধরুন আমি জিনিসটা এভাবেই বলি যে আমাদের একটা নিউট্রাল একটা পররাষ্ট্রনীতি আছে এখন, মনে করুন আমরা ইকুই ডিস্টেন্স মেনটেন করে চলছি সবার সাথে।
জি
আমরা ভারতের যুক্তরাষ্ট্র, ভারতের যে লবি আমরা সেখানেও যাচ্ছি না, কোয়াডেও যাচ্ছি না, অথবা আমরা চীনের সাথেও সেইভাবে আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি না যে আমাদের কোনো সামরিক এলিয়েন্স আছে তাদের সাথে। এমত অবস্থায় এই যে একটা মধ্যপন্থা, যার ফলে আমরা সবার থেকে বেনিফিট নিচ্ছি, সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখছি, আপনি হঠাৎ করে কোয়াডে যদি আপনার নামটা দিয়ে দেন, এই ব্যাপারে কিন্তু চাইনিজ রাষ্ট্রদূত, চায়নারা মুখ খুলে কথা বলেন অনেক সময়, কিন্তু আপনার মনে আছে কিনা মাস দুয়েক আগে সে কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, যদি কোয়াডের সাথে বাংলাদেশের কোনো সন্নিবেশন ঘটে সেটা চায়না এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে দারুণভাবে আঘাত করবে। একদম স্পষ্ট ভাষায় ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ যাচ্ছে করা হতে পারে না। তো সুতরাং এখানে যেটা হচ্ছে কোন যে কথাটা লাস্ট কথা শেষ করার জন্য, ওই যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হচ্ছে, আমি কিন্তু এখানে কোয়াড বলে আমি মিন করিনি।
কিন্তু
আমি যেটা মিন করেছি, এখানে আরেকটা চাপ আসছে বাংলাদেশ সরকারের উপরে। বাংলাদেশের এই যে সরকারি বৈধতা বিষয়টা যে ঝুলে আছে দীর্ঘদিন থেকে, নির্বাচনটা সুষ্ঠু হয়নি, এই জিনিসটাকে সমাধান করার জন্যেই আপনার একটা মধ্যবর্তীকালীন নির্বাচনের একটা প্রস্তাবনা আসবে। এটা অলরেডি ডিপ্লোম্যাটিক চ্যানেল এসে গেছে, ঢাকা এটা খুব চাউর হয়ে গেছে এবং ঢাকাতে এটা নিয়ে কাজও করছে, যার জন্য আপনি জাফরুল্লাহ সাহেবরা ওই জানেন যে বিএনপি দলীয় সরকারের অধীনে নির্বাচনে যাবে না, যার জন্য জাফরুল্লাহ সাহেব ওই জাতীয় সরকারের একটা একদম প্রস্তাবনা দিয়ে সেটা ফরম্যাটে বলে দিয়েছেন যে কামাল সাহেব প্রধান হবেন তার নেতৃত্বে।
জি আমরা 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 এই প্রসঙ্গে আসছি।
সুতরাং
যেমন ধরেন শুধু একটি বিষয় আমি একটু মনে করে দিতে চাই আপনাকে। আপনি জানেন যে যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের মানবাধিকার সংগঠনগুলো কিন্তু বাংলাদেশের ব্যাপারে খুব সোচ্চার। জাতিসংঘ চিঠি দিয়ে জানতে চেয়েছে সাম্প্রতিক সময়ে তারা আরো স্পষ্ট ভাবে, আরো কঠোর ভাবে কিন্তু আমাদের এই যে গুমের বিষয়টি, মানবাধিকার না থাকার বিষয়টি নিয়ে তারা সামনে নিয়ে এসছে। তো আপনি কি মনে করেন যে ভাগ্য নির্ধারণ কি শুধু কোয়াড ভাগ্য নির্ধারণ সহ আর কি কি আসতে পারে বা আর কি কি হতে পারে, বাংলাদেশের উপরে প্রভাব কি পড়তে পারে?
দেখুন, আমি এখানে কূটনৈতিক ভাষায় দ্বিপাক্ষিক, আমি এখানে ভারতকে ধরুন আমি বাদ দিলাম, বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনাগুলো এখন যেগুলো সামনাসামনি হয়ে আসছে, যেহেতু যুক্তরাষ্ট্র প্রত্যাশা করছে যে আমরা কোয়াডের সাথে সন্নিবেশিত হই, তো বাংলাদেশের বেলায় যেগুলো আসছে প্রথমে মানে যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে যেটা চাচ্ছে সেটা হলো আপনার প্রথমত আমাদের মানবাধিকার নির্বাচনটা আছে, বাট নির্বাচনটা কিন্তু একদম নাম্বার ওয়ান প্রায়োরিটিতে নেই। রিজন বিইং যেহেতু সাংবিধানিকভাবে নির্বাচনের টাইম একটা আছে সামনে, সুতরাং এটা নিয়ে অত জোরাজোরি কিছু এখন পর্যন্ত হচ্ছে না বলে আমি জানি। প্রস্তাবনা আসছে, করে ফেলার কথা বলা হচ্ছে, এবং আমি টেন্টেটিভ একটা টাইমের খবর আমি জেনে গেছি বাংলাদেশ সরকার ধরে নিয়েছে। আমি জানি যে প্রধানমন্ত্রী ঢাকা ত্যাগ করার আগেই ওনাদের মধ্যে একটা আলোচনা হয়েছে যে দিল্লি নির্বাচন যদি যুক্তরাষ্ট্রের কাছে জবাব একটা দিতে হয় যে কবে নাগাদ নির্বাচন দেওয়া যাবে, আমি যতটুকু শুনেছি লেটেস্ট বাই ডিসেম্বর 2021 এর মধ্যে এটা হয়ে যাবে, এটা আমি শুনছি। এখন it could be January of next year, it could be December of this year, so whatever it is, মানে সর্বশেষ সীমা ধরা হয়েছে 2022 সালের যা ডিসেম্বর মাস। আচ্ছা, এখন ইস্যু হিসেবে ধরুন নির্বাচনটা একটা, দ্বিতীয়ত আপনি মানবাধিকার কথা বললেন, এটা সবচেয়ে বেশি এজেন্ডায় প্রথম স্থানে এটার, কারণ এই গুমের ব্যাপারটা নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মানে একই সাথে একবার কিন্তু পাঁচটা মানবাধিকার সংস্থা একসাথে বক্তব্য রেখেছে।
জি।
বাংলাদেশ সরকারের কাছে লিখিতভাবে প্রত্যেক বছরেই এটা একটা বর্ণনা চাওয়া হচ্ছে, এর কোনো জবাব বাংলাদেশ সরকার দেয়নি অতীতে। এবার প্রথম জাতিসংঘের মানবাধিকার কমিশন সুস্পষ্টভাবে 36 জনের নাম দিয়ে, যেটার মধ্যে হাই প্রোফাইল ইলিয়াস আলী অথবা সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আজমি এ ধরনের নামও আছে, তারা বলছে যে আমরা একটা জবাব চাই, তাদের কোনো অবস্থাতেই তাদের কোনো হদিস পাওয়া যাচ্ছে না, তারা কোথায় গেল এই দেশের নাগরিক হিসাবে তাদের একটা সুস্পষ্ট জবাব চাই। এবং জাতিসংঘ তার চিঠিতে এটাও মেনশন করেছে যে অতীতেও আমরা এই ব্যাপারে যথেষ্ট মানে আপনাদের শরণাপন্ন হয়েছি এদের খবরাখবর জানার জন্য, যারা গুম হয়ে আছে তাদের, কিন্তু আপনারা কোনো সুস্পষ্ট জবাব দেননি। তো পররাষ্ট্রমন্ত্রী কিন্তু এবার একটা মন্তব্য করেছেন এই চিঠির পরে যে তিনি বিষয়টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের জাতীয় এনএসআই যেসব জায়গায় পাঠানোর কথা, যারা খবরটা নিতে পারে যে এইসব এই দেশের ভিতরে আদৌ কোনো এই লোকগুলা কোথায় আছে, তো পররাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন যে আমি তাদের সাথে যোগাযোগ, তাদেরকে চিঠি দিয়েছি, মিডিয়াতে আসছে, বাংলাদেশের মিডিয়াতে যে খবরটা আসছে, সরকার তৎপর। তো আমার মনে হয় প্রধানমন্ত্রী তার ব্যাগে করে এই জিনিসগুলো নিয়েই আসছেন অলরেডি, অথবা আমার মনে হয় না দুই বাহিনী প্রধান যে এখানে আসছে তারা এটা জবাবদিহিতা করবে, কারণ এটা তাদের বিষয় না। সুতরাং এটা জবাবদিহিতা প্রধানমন্ত্রী করবেন হয়তো, যদি উনি ভাইস প্রেসিডেন্টের সাথে মিটিং করেন সেইভাবে, অথবা আমাদের এখানে পার্মানেন্ট যে প্রতিনিধি আছেন জাতিসংঘে, তার কাছে হয়তো রিপ্লাইটা রেখে দেবেন এবং তিনি হয়তো এটা জাতিসংঘকে অবহিত করবেন। তো সুতরাং এখানে মানবাধিকারের বিষয়টা সবচেয়ে বড়ভাবে আসছে। থার্ড একটা ফ্যাক্টর আসছে যেটা বাংলাদেশের পক্ষ থেকে উপস্থাপিত হবে জোরালোভাবে, দুটো ফ্যাক্টর উপস্থাপিত হবে। একটা হলো আমাদের রোহিঙ্গা ইস্যুটা। এই রোহিঙ্গা শরণার্থীদের ব্যাপারে মায়ানমার প্রশাসন যে কমপ্লিটলি একটা নীরবতা পালন করছে, 2019 সালের যে আপনার একটা এগ্রিমেন্ট হয়েছিল, তারা ফেরত নেওয়ার অঙ্গীকার করেছিল, সেটাও বাস্তবায়ন করেনি। এবং তারা রীতিমতো এখন দেখা যাচ্ছে মায়ানমারের যে বিরুদ্ধ শক্তি যেটা, বিরোধী শক্তি যেটা, ওং সুকির পক্ষীয় যারা এখন সরকারের বিরুদ্ধে গেরিলা যুদ্ধে নেমে গেছে, তারাই এখন বারবার রোহিঙ্গাদের স্বীকৃতি দেওয়ার কথা বলছে, রোহিঙ্গাদের গ্রহণ করবে বলে দাবি করছে। এই খেলাটাই এখন যুক্তরাষ্ট্র এবং এই কোয়াডের খেলার মধ্যে জমে ভিড়ে গেছে, যার জন্য বাংলাদেশের গুরুত্বটা বেশি। এখানে একটা খেলা শুরু হচ্ছে বঙ্গোপসাগরের এই উপকূলে, সেটা হলো মায়ানমারের যে বিচ্ছিন্নতাবাদী, সকল বিচ্ছিন্নতাবাদী, ওই National League for Democracy NLD যে সরকারকে উৎখাত করা হলো, তাদের পক্ষ হয়ে যারা এখন গেরিলা যুদ্ধে লিপ্ত হয়ে গেছে, একদম গেরিলা যুদ্ধ করছে ওরা, হেলিকপ্টার ফেলে দিচ্ছে, সৈনিক মেরে ফেলছে, তাদেরকে বোধহয় একটা সহযোগিতা করা হবে বাংলাদেশের মাধ্যমে, বাংলাদেশের উপকূলের মাধ্যমে, বাংলাদেশের ভিতর দিয়ে অথবা বাইরে দিয়ে। এই একটা জিনিস হচ্ছে বোধহয়। এবং খুব সম্ভবত ধরুন আমাদের চিটাগং হিল ট্র্যাক্টস, আমাদের কক্সবাজার জোন, সেই সব এলাকা থেকে হয়তো তাদেরকে একটু, কারণ গেরিলা যুদ্ধ করতে হলে মানুষ একটা ভূমি লাগে প্রতিবেশী দেশে, সুতরাং এরকম একটা জিনিস ঘটছে এবং ভারত তাইলে সেদিকে যাবে। এই একটা ভূরাজনৈতিক খেলা চলছে বৃহৎ শক্তির মধ্যে। এটা তো আপনি বলার অপেক্ষা রাখে না যে আপনি যখন এমন কিছু করবেন, চীন অটোমেটিক্যালি জড়িত হয়ে যাচ্ছে মায়ানমার সরকারের পক্ষ হয়ে, সামরিক সরকারের পক্ষ হয়ে। তো এই আলোচনাটা আসছে। আরেকটা জিনিস যেটা সুপ্তভাবে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বাংলাদেশ সরকারের, বাংলাদেশের জাতীয় স্বার্থে এখন সময় এসছে যুক্তরাষ্ট্রকে বলা যে আপনারা তো আমাদের কাছে অনেক কিছু চাচ্ছেন, কিন্তু আমাদের একটা জিনিস হলো যে ভারত ফ্যাক্টরটা আমাদেরকে, যেহেতু ভারত আপনাদের মিত্র, স্ট্র্যাটেজিক পার্টনার, কৌশলগত পার্টনার, সুতরাং বাংলাদেশের জনগণের মধ্যে ভারতের অনেকগুলো ব্যাপার নিয়ে যথেষ্ট সন্দেহ প্রবণতাও আছে, অভিযোগও আছে। সুতরাং এই জিনিসগুলোকে যুক্তরাষ্ট্রের মাধ্যমে আমার মনে হয়, if our prime minister is smart, if our diplomats are smart, তারা যুক্তরাষ্ট্রের মাধ্যমে ভারতকে সংশোধনী একটা পথে নিয়ে আসার চেষ্টা করবে। তা না হলে কি,
আপনি কি মনে করেন যে এই জাতীয় কথা তাদের মধ্যে বেরোবে? তারা তো ভারতের পেটের লোক।
দেখুন এই ধরনের কথা তাদের মধ্যে না বের হয়।
একটি দেশের প্রধানমন্ত্রী বৈধ হোক অবৈধ হোক, একটি দেশের প্রধানমন্ত্রী, একটি বাংলাদেশের পুরাতন একটি রাজনৈতিক দলের প্রধান নেত্রী, তিনি যেভাবে ধরুন সকল কিছু বিসর্জন দিয়ে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য যেভাবে তিনি পা চেটে চলেছেন, লেজুর বৃত্তি করছেন, নিজের সকল কিছু বিসর্জন দিয়েছেন, আপনি কি করে আশা করেন যে তারা এই জাতীয় একটি প্রস্তাব দিবে বা তারা এই জাতীয় একটি সাহায্য চাইবে? কেন আপনার মাথায় এই প্রসঙ্গটি আসলো?
দেখুন কনক, এটা আমরা বিশ্লেষক হিসাবে, গবেষক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে অথবা ভূরাজনৈতিক বিষয়ে যেহেতু অবগত থাকার চেষ্টা করি, সেই ধরনের একজন মানুষ হিসাবে আমার কাছে এই ধরনের একটা প্রস্তাবনা যুক্তরাষ্ট্রকে দেওয়া, কারণ ভারতকে আমরা হ্যান্ডেল করতে পারছি না। আমরা যত ভারতের কাছে সারেন্ডার করছি, ভারত তত আরো শক্ত হয়ে যাচ্ছে, আরো বেশি আগ্রাসী হয়ে যাচ্ছে। দেখুন, ভারত কিন্তু বাংলাদেশ এখন গুপ্ত হত্যা চালাচ্ছে, চৈনিক এবং রাশিয়ান টেকনিশিয়ান, পদ্মা ব্রিজ, বিভিন্ন জায়গায় এখন অনেক কিছু করছে ভারত।
যে এগুলো আলোচনা হয়েছে। হ্যাঁ,
বাংলাদেশের গোয়েন্দারাও এখন কিছুটা তৎপর হয়ে তাদের উপরে তাদেরকে মানে ট্যাকেল করার চেষ্টা করছে। বাট সমস্যা হচ্ছে কি জানেন, এখন এই কৌশলগত যে অবস্থান যুক্তরাষ্ট্র যা চাচ্ছে, এখন কিন্তু আলোচনার মধ্যে আমি যা যতটুকু শুনেছি এজেন্ডার মধ্যে আপনার এই আফগানিস্তানের ব্যাপারটাও আছে, কিন্তু তালেবানের পুনরুত্থান এটাও আছে, তারপরে আপনার ইসলামী সন্ত্রাসী জুজুর ভয় এগুলো আছে, যেগুলো স্ট্যান্ডার্ড পশ্চিমা বিশ্বের ডায়ালগের মধ্যে যেগুলো থাকে আর কি। বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলাকে খুব প্রণিধানযোগ্যভাবে
আপনি যদি দেখেন যে শেখ হাসিনার যে ডার্টি গেম বা আওয়ামী লীগের যে ডার্টি গেম ইসলামিক শক্তিগুলোকে নিয়ে বা তালেবান বা এসব নিয়ে, আপনি দেখবেন যে আফগানিস্তানে পরিবর্তনের সাথে সাথে কিন্তু বাংলাদেশের একটি জেলায় বিচারককে নাকি হুমকি দিয়েছে তালেবান, এরকম একটা সংবাদ কিন্তু ব্যাপক ব্রেকিং নিউজ চালানো হয়েছে, নানা কিছু বলা হয়েছে। তো আমরা ধারণাই করতে পারি যে বাংলাদেশে পৃথিবীর কোথাও কিছু হোক বা না হোক, বাংলাদেশে তালেবানের নামে কিছু ঘটনা সংঘটিত হবে। আর
অলরেডি তো শুরু হয়ে গেছে। আপনি দেখলেন তো জামাতের অনেকগুলো অ্যারেস্ট করেছে।
জি জি, তো এই জামাতের নেতাদেরকে হঠাৎ করে এই যে গ্রেপ্তারের কারণটা কি মনে করেন আপনি? সরকার তো ধরুন, তার সাথে যদি আমি একটু রিলেট করি আপনাকে, আপনি জানেন যে হঠাৎ যেটি আপনি বলছিলেন যে গণস্বাস্থ্যের প্রধান ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, তিনি হঠাৎ করে জাতীয় সরকারের কথা বললেন, নির্বাচনের কথা বললেন। এর কদিন পরেই শেখ হাসিনা তার পার্টির নেতাদের বৈঠকে বললেন নির্বাচনের প্রস্তুতি নিতে। তো এর মধ্যে জামাত অ্যারেস্ট হয়ে গেল। তো কি মনে করেন আপনি, জামাতের সঙ্গে কোনো নেগোসিয়েশন? হঠাৎ করে জাফরুল্লাহ চৌধুরীরা কেন এত তৎপর হয়ে উঠলেন, কি মনে করেন আপনি?
কনক, জাফরুল্লাহ চৌধুরীর ব্যাপারটা একটু অন্যরকম, কারণ যারা ভূরাজনীতি বিশ্লেষণ করেন অথবা যারা পরাশক্তির পররাষ্ট্রনীতি নিয়ে ডিল করেন, তারা কিন্তু একটা বৃহত্তর চিত্র এবং বহু বেশি ইনফরমেশন নিয়ে তারা ময়দানে আছেন এবং তারা দেখেন। এখন যেটা ঘটছে সেটা হলো ডক্টর ইউনূস সাহেব, যিনি যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক প্রশাসনের সাথে খুবই ক্লোজ, তিনি এখানে বলা হচ্ছে এখন যে ঢাকায় যে একটা তৃতীয় শক্তির মতো একটা জিনিস যে জড়ো হয়েছে একসাথে, for example doctor Kamal Hossain, জাফরুল্লাহ চৌধুরী, মাহমুদুর রহমান মান্না, নূর, ভিপি নূর, জুনায়েদ সাকি, জেনারেল ইব্রাহিম, এবং সম্প্রতিকালে গত 2 সপ্তাহ ধরে আমি শুনতে পাচ্ছি যে বার্গেন চলছে অথবা আলোচনা চলছে কর্নেল ওয়ালির সাথে এবং কাদের সিদ্দিকীর সাথে। তো দেখুন, আমি যে নামগুলো বললাম এখানে কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো তেমন কিছু না, এটা মোটামুটি একটা ভালো, এবং তাদের কিন্তু ট্র্যাক রেকর্ডটা এই সরকারের আমলে ডেসপাইট অল the criticism তারাই কিন্তু ভোকাল ছিল, সমালোচনা করেছে সরকারের। যতটুকু আমরা সরকারের বিরুদ্ধে যতটুকু সমালোচনা হয়েছে, যতটুকু প্রতিবাদ হয়েছে, তাদের মাধ্যমে কিন্তু হয়েছে। কামাল সাহেব তো সবসময় নীরব মানুষ, নীরব থাকেন, হয়তো কোনো সময় কোনো সাংবাদিক যদি পেয়ে যায় হয়তো একটা কমেন্ট করেন, তাই উনি করেন না। বাট বাকিদের কথা বলছি, জাফরুল্লাহ ভাই তো একদম কাইন্ড অফ স্পোক্স পার্সন, মুখপাত্রের মতো সবসময় কথা বলেছেন। Manna was very vocal, Noor তো সবসময় জানেন। তো এখন হচ্ছে কি, এই শক্তিটাকে আপনার শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব যুক্তরাষ্ট্র প্রশাসনের আশীর্বাদ পুষ্ট।